জার্নিটার মূল উদ্দেশ্য ছিল এখানে গদখালি যশোর ফুলের রাজ্যে। এখানে আসার জন্য আমাদের একটা আনন্দ ঘন ট্রেন জার্নি করতে হয়েছে। এই আনন্দঘন ট্রেন জার্নিটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং অবশেষে যে ফুলের রাজ্যে এসে পৌঁছালাম সেটার ভিডিও আপনাদের অবশ্যই দেখাবো। ফুল আর ফুল, ফুলের সাম্রাজ্য।
ভাইয়া, আপনাকে কি আমন্ত্রণ করতে হবে না নিমন্ত্রণ করতে হবে?
80% রয়েছে বলে তো।
হ্যাঁ আজেল, এটা কি উঠার জন্য আবার আলাদাভাবে নিমন্ত্রণ পত্র দিতে হবে নাকি?
এক কেজি মিষ্টি দাও, উঠ পারি না, উঠবো না, তোমরা যাও দেখি কিনা দিয়ে দাও।
বুঝলাম না, এই জন্যই তোকে সাথে ভাগে কোথাও যাইতে ইচ্ছা না।
বন্ধুদের নিয়ে জার্নির সময়, ঘুম থেকে ওঠার সময়।
এক কেজি মিষ্টি ল্যাবরেটরি আরেকজন দেওয়া যায়।
এ তো বলে দিস কে?
না তোমরা বিছানা চেক করে দাও, আমি তো মুখতে
না, আমি তো রেডি, তাহলে এরা রেডি হবে না। এ লালা, তুলবি না?
না না, আমি যাবো না।
ফোন দিয়ে কাউকে কি উঠবা না, বিছানা চেক দিয়ে দাও।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
মাসুম চ্যানেলে তুমি সেইটা খাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ মাসুম,
চ্যানেলে আমরা যাচ্ছি, যেইভাবে উঠে আমরা যাচ্ছি।
মাসুম চ্যানেল। ভাই, আমরা ফ্লাইটে উঠতেছি ডোমেস্টিক রুটে, আমাদের সেই সিঁড়ি, আমরা সিরিয়াল আছে, আমাকে ফেস দেখান।
এই যে সবাই আছে, চুরি করে বর্ডার পার হওয়ার
এই সেন্দ পেতে ভাই।
এ টিকিট নেই, এ টিকিট নেই, এই যে পুরো ব্ল্যাক।
জন্যই রেডি।
এই যে আমরা মেক্সিকোন বর্ডার
চুরি চুরি করে বর্ডার ক্রস।
এবার দেখ যাবা যাবা করে।
অভিজিৎ, ওট ওট ওট। তারপরে
হ্যাঁ, আমি ডোমেস্টিক রুটে যাচ্ছি। আর এই পাশে তো ভালো কুয়াশা,
উপরে তো ধরবেন,
এ সাবধান।
এই আছে মোটামুটি ভাত দি খাবে।
বর্ডার পার করতে যাচ্ছি।
ফোনে যে রহি রহি যাই।
চোর পার হচ্ছে, ফ্ল্যাশ ছাড়াই দেখা যায়।
তুই কি আমার জাহাজ হইয়া সব ই করে
আমি তো কুয়াশা।
ওর সে পার হয়ে আছে, সিস্টেম স্টার বার হয়েছে।
ফেললি? হ্যাঁ দাদা,
ওই যে ওই জায়গায় একটা বর্ডার লাইন ক্রস করে আসলো সবাই।
অনলাইন দিয়ে আসছে নি।
হ্যাঁ হ্যাঁ আসো।
পিছনে থাকো, একটা বিছানা দিলে ভিডিও হবে না।
পিছিয়ে ধরো, আমাকে ধরো,
এ তল দিয়ে পার হয়েছে,
এই গাছের নিচে এরা ঘুমাইছিল।
তল দিয়ে পার হয়ে আছে,
আমরা পার করে চলে আসছি।
হ্যাঁ, কি ব্যাপার?
বর্ডার ক্রস করে ফেলছে।
এই হায় হায়,
আমরা এখন ইন্ডিয়ায়।
পড়ে যায় না।
ওরেই তো বেস্ট অ্যাওয়ার্ড দেওয়া উচিত। ও কিভাবে এই বর্ডার ক্রস করলো?
নো
ও ওই যে ওর বর্ডার ক্রস করার জায়গা আছে।
হ্যাঁ, নিচ দিয়ে ও।
হ্যাঁ, কুয়াশা, একদম কুয়াশার ভিতর দিয়ে।
আমার সামনে ভেঙে দেবে না আমার।
ইঞ্জিনটা জুড়ে দিচ্ছে ট্রেনের সঙ্গে ভ্রমণের উদ্দেশ্যে যাওয়ার জন্য। ইঞ্জিনের সঙ্গে ট্রেনটি জুড়ে দিচ্ছে ট্রেনের এক কর্মী। এই হলো ট্রেনের ইঞ্জিন রুম। যারা কখনো ট্রেনের ড্রাইভিং রুম দেখেননি, এই সেই ড্রাইভিং রুম যেখানে বসে ড্রাইভার ট্রেনটি পরিচালনা করে। দেখুন ড্রাইভিং রুমের মধ্যে কি আছে, দেখে বুঝতে পারছেন নিশ্চয় ড্রাইভিং রুমের ভিতরে তেমন কিছু নেই। আসলে ট্রেন ড্রাইভিং একদম ইজি, যারা দেখেননি তাদের জন্য ভিডিওটি।
হেলাল, সারা রাত ঘুমাইছো, এখনো ঘুমাচ্ছ?
আর ঘুমায় না তোমরা,
সারা রাত ঘুমানোর পরেও যদি ওরা ঘুমায়, এরা ট্যুরে যাওয়ার কি দরকার আমি বুঝি না। তাহলে তো কিছু করার নেই। আর হ্যাঁ, ভিডিও আর সরা যাও পিছনে।
ভিডিও আছে,
মাত্র ট্রেন স্টেশন থেকে আমাদের যাত্রা শুরু হলো।
কুর্সি কুর্সি বাইরে দে। হ্যাঁ, কুর্সি নাও। ভিউ গুলো কিন্তু সেই আসতেছে, মনে হচ্ছে যেন কুয়াশা।
ট্রেনের এই ঝকঝক শব্দ আমার কাছে কিন্তু অসাধারণ লাগে। কার কাছে কেমন লাগে একটু কমেন্টস করে জানাবেন। ট্রেন জার্নি অসাধারণ।
এই না, ওই যে গাছে লাগবে।
অবশেষে আমরা যশোরের ঝিকরগাছা স্টেশনে এসে নামলাম, যেখানে গদখালি ফুলের রাজ্য অবস্থিত।